হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি দেখাবো মাত্র দুইটি ইনগ্রেডিয়েন্ট দিয়ে মজাদার ব্রেড পাকোড়া রেসিপি। এর জন্য প্রথমে আমি একটি আলু পরিষ্কার করে কেটে তারপর ওয়াটার হিটারে করে সিদ্ধ করে নিচ্ছি। তারপর সেই ফাঁকে আমি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিলাম। আলু সিদ্ধ হওয়ার পর আমি এগুলো খুব ভালো মতন ম্যাশ করে নিব। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। এরপর আমি একটা প্যানে কিছুটা তেল দিয়ে কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি সেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা দেওয়া দেওয়া হয়ে গেলে এটা আমি একটু নেড়ে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এটা খুব ভালো মতন ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুটা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে তারপর ভালো মতন নাড়তে থাকবো। এরপর আমি একে একে এর মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দিব, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে খুব ভালো মতন নেড়ে তারপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নাই। যখন দেখবেন এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে মশলার, তখনই বুঝে যাবেন যে ভাজাটা আসলে হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই ম্যাশ করে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিব। তারপর খুব ভালো মতন এই মশলার সাথে আলুটা মেখে নিব। খুব ভালো মতন এটা মিক্স করে নিতে হবে যাতে এই মশলাটা আলুর সাথে খুব ভালো মতন মিশে যায়। যতক্ষণ না মিশে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর এটা নামিয়ে সাইড ঠান্ডা হওয়ার জন্য সাইড করে রাখতে হবে। এই ব্রেড পাকোড়াটা খুব কম ইনগ্রেডিয়েন্টের আর অনেক মজাদার হয়। এটা খেতে অনেক মজা লাগে। আর রোজার মাসে একটু ভাজা পোড়া না হলে আসলে আমাদের কারোর চলেই না। এটা ঠান্ডা হতে হতে আমি এক ফাঁকে একটা বাটিতে কিছুটা বেসন নিয়ে নিব। তারপর সেই বেসনের মধ্যে আনাম জিরে দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। দেওয়ার পর তারপরে আমি একটু পানি নিয়ে খুব ভালো মতন এটা মিশিয়ে নিব। এটা খুব বেশি থিক বা খুব বেশি পাতলা করার দরকার নেই, মিডিয়াম সাইজ করলেই হবে। তারপর এটা খুব ভালো মতন মেখে আমি পাশে রেখে দিলাম। এ ফাঁকে আমি দুটো ব্রেড নিয়ে নিলাম। তার মধ্যে সেই ম্যাশ করে রাখা আলুটা আমি খুব ভালো মতন স্প্রেড করে দিলাম। এটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি একটু বেশি করে আলুটা নিলাম। আলুর পুরটা দিয়ে তারপর আমি এটা মাঝখান থেকে কেটে নিলাম সুন্দর করে। এই যে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সেই ব্রেডগুলো বেসনের গোলার মধ্যে দিয়ে তারপরে খুব ভালো মতন দুই পাশ ভিজিয়ে নেব। এরপর আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তেল গরম করে সেখানে আমি এই ব্রেডগুলো দিয়ে দিব। দিয়ে এপাশ ওপাশ করে লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে না ভাজলে এটা মচমচা হবে না। এই তো এমন করে করে আমি সবগুলো ভেজে নিলাম। দেখেন কত ইজিলি এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এটা অনেক ক্রিস্পি আর অনেক মজাদার হয়। এভাবে আমি সবগুলো ভেজে নিলাম একে একে। তারপর আমি পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।